হ্যালো ভিউয়ার্স, তোমাদের কাছে আজকে আবার একটি চাকরি সংক্রান্ত নতুন আপডেট নিউজ নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটিতে তোমাদের কাছে চুক্তিভিত্তিক যে সমস্ত কর্মচারীরা আছেন এবং যে সমস্ত শিক্ষাকর্মীরা আছেন, দীর্ঘদিন ধরে এক ন্যূনতম বেতনে কাজ করে যাচ্ছেন, তাদের জন্য ভালো একটি খবর উঠে এসছে, সেটি আপনাদের সঙ্গে তুলে ধরব। সমস্ত চুক্তিভিত্তিক কর্মী এবং শিক্ষাকর্মী বিভিন্ন দপ্তরে যারা দীর্ঘদিন ধরে কর্মরত আছেন, যাদের বারবার বেতন বৃদ্ধির জন্য আবেদন করা হলে বিভিন্ন ক্ষেত্র থেকে না এই শব্দটাই পাওয়া গেছে কিংবা পরে হবে, ফান্ড নেই এমন কিন্তু একটি শব্দ পাওয়া গেছে। সামনেই মাসে কিন্তু আপনারা বাজেট সকলেই জানেন। এই বাজেটে নিয়ে কিছু আপনাদের বেতন বৃদ্ধি যে সমস্ত দপ্তর, সমস্ত সরকারি কর্মচারী বলুন এবং চুক্তিভিত্তিক কর্ম বলুন, সমস্ত দপ্তরের কিন্তু বেতন বৃদ্ধি নিয়ে একটি বড়সড় ঘোষণা হতে চলেছে। কতটা মতো বেতন বৃদ্ধি করতে পারেন বিভিন্ন দপ্তরের এবং সরকারি কর্মচারী এবং ডিএ, সমস্ত বিষয়গুলো ভিডিওটিতে আলোচনা করব আপনাদের কাছে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন। দেখুন, কিছুদিন আগেই কিন্তু আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের থেকে কিন্তু 8 পে কমিশন কিন্তু করে দেওয়া হয়েছে। তার ফলে কিন্তু যে সমস্ত পার্মানেন্ট চাকরি মানে পার্মানেন্ট কর্মচারীরা আছেন, তাদের কিন্তু বেতন প্রায় অনেকটাই বৃদ্ধি হবে, যা বেতন পেতেন। সেরকমই কিন্তু একটি বাজেটে আমাদের পশ্চিমবঙ্গ সরকারেরও এরকম একটি ঘোষণা করতে পারেন যে সমস্ত দপ্তরে কিন্তু বেতন বৃদ্ধি নিয়ে একটি বড় ঘোষণা হতে পারে। 7 পে কমিশন কিন্তু আসতে পারে বেতনে এই বাজেটে। এছাড়া 7 পে কমিশন যদি সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধিতে আসে, তাহলে কিন্তু যে সমস্ত চুক্তিভিত্তিক কর্মীরা দীর্ঘদিন ধরে চাকরিরত হয়ে আছেন, একবারে ন্যূনতম বেতনে কাজ করছেন, যেমন ICT, vocational teacher, civic, ICDCS, VRP, para teacher, এই সমস্ত দপ্তরে কিন্তু অনেকের বেতন কিন্তু এখানে কেউ 10,000 পায়, কেউ আবার 7,000 পায়, কেউ 12,000 পায়। এটি কিন্তু প্রায় দীর্ঘ কয়েক বছর ধরে এরকম বেতন পেয়ে এসছে। এতে এই বেতনে কিন্তু তাদের মানে সঠিকভাবে জীবনযাপনও করাও কিন্তু হয়ে উঠছে না। এই আবেদন করে তারা কিন্তু বারবার গিয়েছেন, কিন্তু তাদের কোনো রকমভাবেই অজুহাত দেখিয়ে বেতন বৃদ্ধি করা হয়নি, নাই ফান্ডের কথা বলা হয়েছে।
তাই যদি তাদের বেতন বৃদ্ধি পায়, প্রায় এক একটা দপ্তরে আপনার 2 থেকে 3 হাজার, কোনো কোনো দপ্তরে 1000, কোনো দপ্তরে 2000, কোনো দপ্তরে ইনক্রিমেন্ট ভাবে সমস্ত দপ্তরে কিন্তু বেতন বৃদ্ধি হতে পারে, হওয়ার সম্ভাবনা অনেকটাই। প্রায় 99% কিন্তু চুক্তিভিত্তিক যে সমস্ত কর্মচারীরা আছেন এবং শিক্ষাকর্মী আছেন তাদের বেতন বৃদ্ধি নিয়ে একটি বড়সড় ঘোষণা কিন্তু বাজেটে হবে বা হতে পারে বলছি, তার কারণ কেন এই সরকার আপনারা সকলেই জানেন। কিন্তু বেতন বৃদ্ধি নিয়ে একটি ঘোষণা হবে এই বাজেটে এবং চুক্তিভিত্তিক সমস্ত কর্মীদের বেতন কিছুটা হলেও কিন্তু বৃদ্ধি পাবে, যার যেমন যেমন বেতন আছে। কোনো দপ্তরে যদি 12,000 করে পায়, সেখানে কিন্তু 1500 থেকে 2000 মতো বেতন বৃদ্ধি হতে পারে। আবার কোনো দপ্তরে 15,000 পেলে সেখানে 3000 থেকে 3500 বেতন বৃদ্ধি হতে পারে। আবার কোনো দপ্তরে 6,000 7,000 পেলে সেখানে কিন্তু 1000 থেকে 1500 বেতন বৃদ্ধি হতে পারে। বাজেটে কিন্তু চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বৃদ্ধি নিয়ে ঘোষণা একটি হবে, আর 7 পে নিয়ে ঘোষণা হতে পারে, এমনটা কিন্তু আমরা বিভিন্ন দপ্তর থেকে, বিভিন্ন জায়গা থেকে, মাধ্যম থেকে খবর পেয়ে আসছি। আজকের ভিডিওটি এতটাই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন এবং আপনারা ধৈর্য রাখুন, নিশ্চয়ই আপনাদের সকলের বেতন কিন্তু বৃদ্ধি হবে। অনেকেই কিন্তু পদোন্নতি করারও একটি ঘোষণা হতে পারে। এবং চ্যানেলের সঙ্গে সবসময় থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।